আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে যে রেসিপিটা করব, ভরপুর শীতের আমেজ চলছে, পিঠে খাওয়ার ধুম পড়েছে। তো আজকে আমি করব নারকেল ভাপা পিঠে। তো সেজন্য আমার যেটা লাগবে প্রথমে নারকেল, আমি এই নারকেল ভেঙে নিব। তো আমি মিক্সিতে এই মিক্সির ভিতরে যে নারকেলটা গ্রেট করলাম, দেখেন কত সুন্দর হয়েছে, মানে কুড়িয়ে নিলেও যেন এরকম হয় না, এত সুন্দর মিহি দানা, পেস্টও না আবার খুব মোটা দানাও না, একদম মিহি মিহি সুন্দর দানা হয়েছে। আপনারা যে নারকেল কুড়াতে পারেন না বা অসুবিধা হয়, আপনারা কিন্তু নারকেলটা ভেঙে পিছনটা পরিষ্কার করে একটু ছোটো ছোটো করে ভিতরে জাস্ট এক দেড় মিনিট ঘোরালেই এরকম সুন্দর কোড়ানো করার মতো হয়ে যাবে আর কি, কোড়ানোর মতো। তারপরে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন পিঠা তৈরির ক্ষেত্রে। তো আমি এটা নিয়ে নিলাম। এরপরে আমি এর সঙ্গে গুড়টা অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাই দিবেন, কারণ খেজুরের গুড়টার ফ্লেভারটাও খুব ভালো আসে এবং খেতে খুব ভালো লাগে। এটা নরম গুড়, আমি এটা গ্রেট করে নিয়েছি, তো কতক্ষণ রেখে দিয়েছি বলে নরম হয়েছে। এর সঙ্গে আমি অ্যাড করে দেব তেজপাতা, এলাচ এবং দারচিনি সুঘ্রাণের জন্য, এবং এবং খুবই কম একটু লবণ দিয়ে দেবো, খুব সামান্য, বেশি না। এটাকে আমি এবার চুলায় দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিব। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এর ভিতরে এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি এবং খেজুরের গুড়টা খুবই পিওর, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আপনারা অবশ্যই নারকেল কোড়া এরকম করে পিঠা তৈরি করবেন। আমি চালের গুঁড়ো দিয়ে যে পিঠাটা বানাবো, তো সেজন্য আমি পানি নিয়ে নিচ্ছি এক কাপ। পানি ফুটে গেছে, আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, আর এক কাপ পানির ভিতরে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই চালের গুঁড়িটা না ভালো করে এভাবে সিদ্ধ করে নিতে হবে। এরকম মিলানোর পরে আমি একে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ ছয় মিনিটের মতো। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে।
এভাবে আমি একটু রেখে দিব পাঁচ ছয় মিনিটের জন্য অফ চুলায়। তো আমি আটাটাকে এভাবে মেখে নিয়েছি, গায়ে করে নিয়েছি, খুবই সফট হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এটা থেকে রুটি বেলে নিব। তো আমি এই জায়গাটা ক্লিন করে নিয়েছি, এখানে আমি এটা দিয়ে দিচ্ছি দেখানোর জন্য। আমি নারকেলের ভিতর যে এলাচ মানে দারচিনি তেজপাতা দিয়েছিলাম ওগুলো তুলে নিলাম। তো আমি এটা এই রুটির ভিতর দিয়ে দিব এবং মুড়িয়ে নিব। আমি এটাকে পুরা রুটির উপরে ছড়িয়ে দেবো পাতলা করে। তো দেখতে পাচ্ছেন আমি নারকেল দিয়ে পুরোটাকে এভাবে স্প্রেড করে দিয়েছি। এখন এটাকে মুড়িয়ে নিব, রোলের মতো করে আমি মুড়িয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আর একটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার এটাকেও মুড়িয়ে নিব। সুন্দর করে আমি দুটো রোল শেপ করে নিয়েছি। আমি অনেক আগে পানিটা দিয়ে রেখেছি, ফুটে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এটা দিয়ে দিব। আমি একটু ঢেকে দিই, একটু হাওয়াটা বের হলে আমি এটা দিয়ে দিব রোল দুটো। আমি ঢেকে দিই, এর ভিতরে স্টিম জমলে আমি এই রোল দুটোকে দিয়ে দিব। তো আমি ঢেকে দিই, দুটো দিয়ে দিয়েছি একসঙ্গে। বেশিক্ষণ রাখা লাগবে না, পাঁচ থেকে ছ মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সেই রোল দুটোকে কিন্তু কেটে পিস পিস করে নিয়েছি। আমি একটু সাজিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন একদম চমৎকার লাগছে আর খেতে হয়েছে দারুণ। যারা আপনারা খেজুরের গুড় পছন্দ করেন এই শীতের সময় একবার হলেও এরকম নারকেল ভাপা পিঠে খেয়ে দেখবেন, বা চমৎকার স্বাদ হয়েছে, একবার হলেও ট্রাই করবেন, দারুণ হয়েছে খেতে। দেখতে পাচ্ছেন নারকেল পুরে ভরপুর, সঙ্গে খেজুরের গুড়, অসম্ভব টেস্ট। অবশ্যই একবার বাসায় করবেন। যারা নারকেল লাভার এবং খেজুরের গুড় পছন্দ করেন তাদের জন্য এই পিঠাটা একদম মানে অতুলনীয় স্বাদে। এর স্বাদটা আপনারা না খেলে বুঝতে পারবেন না, আসলে আমি বলেও আপনাদের বোঝাতে পারবো না। এত সুন্দর, এত টেস্ট হয়েছে খেতে, এতটাই মানে ভালো লেগেছে, অবশ্যই আপনাদের করতে হবে। তো রেসিপিটা দেখতে পারেন কেমন করে করেছি, অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু এটা সুতা দিয়ে কেটে নিয়েছি, আপনারা রোলটাকে সুতা দিয়ে কাটবেন ঠান্ডা হলে। আসলে আমার সময় স্বল্পতার জন্য আমি কাটাটা দেখাতে পারিনি, কিন্তু খুবই ইজি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।